বিতর্ক যেন পিছু ছাড়ছে না ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের। দুর্নীতির অভিযোগে মন্ত্রিত্ব হারানোর পর এবার টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশি নাগরিকত্ব অস্বীকার বা মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এ ঘটনায় অনেকটা বিব্রতকর পরিস্থিতিতে কিয়ার স্টারমার প্রশাসন।
ধারাবাহিকভাবে মিডিয়াতে, বিশেষ করে ব্রিটিশ মিডিয়ার একটা অংশ বেশ ফলাও করে এই সংবাদগুলো প্রচার করছে এবং পার্টির ভেতর থেকেও এক ধরনের অসন্তোষ আলোচনা আমরা দেখতে পাচ্ছি এবং বিরোধী দলের পক্ষ থেকে কয়েকবার কিন্তু এটি নিয়ে কথা বলা হয়েছে। কাজে এই পুরো বিষয়টি খুবই বিব্রতকর কিয়ার স্টারমারের জন্য। আগামী দিনগুলোতে যদি তিনি কোনো কঠোর সিদ্ধান্ত নেন, সেটা খুব অবাক হব না আমরা যে হয়তো তার রাজনৈতিক ভবিষ্যতই এক ধরনের অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে বলে আমার কাছে অন্তত অ্যাপারেন্টলি মনে হচ্ছে।
যুক্তরাজ্যের মূলধারার রাজনীতিতে প্রবাসী বাংলাদেশিদের অভিষেক উনিশশো বাহাত্তর সালে। সম্প্রতি টিউলিপ সিদ্দিক সহ আরেক বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রুশনারা আলীও মন্ত্রিত্ব হারান, যা বাঙালি কমিউনিটিতে অনেকটা নেতিবাচক প্রভাব পড়েছে। পরবর্তী প্রজন্মের জন্য বাজে উদাহরণ তৈরি হচ্ছে বলেও মনে করেন প্রবাসীরা।
এমপি ছিলেন প্রথম এবং মন্ত্রী ছিলেন। সাম্প্রতিক সময়ে তাদের মন্ত্রিত্ব হারানোটা অবশ্যই আমাদের কমিউনিটির জন্য একটা নেতিবাচক ঘটনা এবং এর ফলে আমাদের একটা খুব পুয়ার ইমেজ তৈরি হয় যে দুর্নীতির কারণে আমাদের মন্ত্রীরা ক্ষমতায় টিকতে পারেন না।
দ্বৈত নাগরিকত্ব কোনো দোষের কিছু না, প্রত্যেকটা মানুষ সেটা রাখতে পারে, কিন্তু এটা নিয়ে যে একটা মিথ্যাচার তৈরি হয়েছে, এক ধরনের দোষাদোষি শুরু হয়েছে এবং অস্বীকার যে একটি সময় এখানে মানুষ দেখছেন বা পত্রপত্রিকায় আসছে, সোশ্যাল মিডিয়াতে আসছে, এটা খুব ভালো একটা বিষয় না। তা কমিউনিটির মানুষ এ বিষয়ে খুবই উদ্বিগ্ন। আমার মনে হয় একজন রাজনীতিবিদ হিসাবে, একজন নীতি নির্ধারণী পর্যায় থেকে তাদের যে কোনো মন্তব্য, বেফাঁস মন্তব্য থেকে দূরে থাকা উচিত।
বাংলাদেশ ও যুক্তরাজ্যের গণমাধ্যমের যৌথ অনুসন্ধানী প্রতিবেদনের প্রতিক্রিয়ায় টিউলিপ সিদ্দিক সব অভিযোগ অস্বীকার করেছেন। গেল প্রায় এক বছর ধরে রাজনৈতিক উদ্দেশ্যে নানা অপপ্রচার চালানো হচ্ছে বলেও অভিযোগ তার।
His words are poisonous.
Shariful Islam Chowdhury, এখন লন্ডন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।